আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। দীর্ঘদিন যাবৎ আপনাদের সাথে আসলে ভিডিও কলে আসতে পারি না, হয়তো 12 থেকে 13 দিন পরে হয়তো আপনাদের সাথে একটি অডিও রেকর্ডিং শেয়ার করেছি। আসলে কিছুদিন আগে আমরা কিছু ইউটিউব চ্যানেলে আসলে আমরা কাউকে মানে কি বলে রোস্টিং করতে চাচ্ছি না বা কাউকে আমরা অপবাদও দিচ্ছি না। কিছু সংখ্যক লোক বলেছে মালয়েশিয়াতে কোনোদিন আর বৈধকরণ দেবে না বা RTK2.0 বা RTK3.0। কিন্তু আমরা রিসেন্টলি কিছু কন্টেন্ট ক্রিয়েটারদের দেখতেছি যে আপনাদের জন্য সুসংবাদ আসতে পারে, RTK2.0 রিকেলিব্রেশন তেনাকে যা এবং RTK3.0-র সম্ভাবনা রয়েছে, দেখেন কি হয়, এরকমটা কিন্তু আমরা আজকাল অনেক ভিডিওতেই দেখতেছি। এখন সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, যারা এটা বলে তারা প্রকৃতপক্ষে সাধারণ কর্মীদেরকে বৈধকরণ করে দেবে বলে তাদের কাছ থেকে নিয়েছে টাকা, নিয়েছে পয়সা, নিয়েছে পাসপোর্ট। এখন ওই সকল লোক একটা মাইনকার চিপায় পড়ে গেছে। কেমন মাইনকার চিপায় পড়ছে মনে করেন সে সময় মতো পাসপোর্ট দিতে পারে নাই, ভিসা লাগাইতে পারে নাই। এখন সেই সুবাদে তাকে ওই সকল কর্মীরা কিন্তু হিট করতেছে বা কন্টিনিউ নক দিচ্ছে। সেই সুবাদে সে এখন আবার এসে আরেক জারি গান গাচ্ছে, মালয়েশিয়াতে RTK2.0 এখনও স্টিকার বেরোচ্ছে বা 28 তারিখ পর্যন্ত জমা হবে বা হচ্ছে বা 29 তারিখ বা এই মাস নভেম্বর, ডিসেম্বর, এপ্রিল, জুন, এরকম বিভিন্নভাবে এখন উল্টাপাল্টা হয়ে গেছে। সকল প্রবাসীদের উদ্দেশ্যে আজকে একটা কথা বলতে চাই, মালয়েশিয়াতে RTK2.0 রিকেলিব্রেশন তেনাকে যা, এইটাকে কোনোভাবেই আর এক্সটেনশন বা এই সেক্টরের কোনো ভিসা বা এই সেক্টরের কোনো রকম রেজিস্ট্রেশন কোনোটাই হবে না, টোটালি স্টপ। এটা পরিষ্কার আপনারা বুঝতে পারেন। আমরা অনেক সময় লক্ষ্য করি যে আসলে ভিসার জন্য অনেকে 10,000 12,000 রিঙ্গিত কন্ট্যাক্ট করেন আন্ডার টেবিলে। দেখেন আসলে অনেকে বলে আমি মালয়েশিয়া তো থাকি না, আসলে এটা আমি আছি শাহ আলম, শাহ আলম এয়ারপোর্ট, আপনারা হয়তো অনেকেই চিনেন, পুরান এয়ারপোর্ট, যে 1996 সালে মালয়েশিয়া ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট ছিল, সেই এয়ারপোর্টের এটা একটি অফিসিয়াল গেট। তো আমি এর সামনে দাঁড়িয়ে ভিডিও করতেছি। তো যাই হোক, আসলে আমি প্রত্যেকটা প্রবাসীকে বলবো RTK2.0 রিকেলিব্রেশন তেনাকে যা এই বৈধকরণ নিয়ে এটা অন্তত মাথা থেকে ভাই ঝেড়ে ফেলেন আপনারা। বৈধকরণ পাবেন কি পাবেন না সেটা অবশ্যই মালয়েশিয়া জাবাতান ইমিগ্রেশন ওয়েবসাইট এবং মালয়েশিয়া বিভিন্ন ভেরিফাইড কিছু ফেসবুক পেজ, মালয়েশিয়া স্বরাষ্ট্রমন্ত্রী, মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রী, মালয়েশিয়ার ইমিগ্রেশন প্রধান, মালয়েশিয়ার প্রধানমন্ত্রী, ইভেন তাদের সকলের ফেসবুক পেজ রয়েছে, সেখানে তারা যে কোনো কিছু রিলস হিসাবে আপলোড করে। এবং মালয়েশিয়ার বিভিন্ন পত্রিকা রয়েছে, the Star News, Straits Time, Free Malaysia Today, Star Awani, এরকম বিভিন্ন পত্রিকা রয়েছে। সেই পত্রিকাতেও আপনারা চোখ রাখতে পারেন আমার এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটাকে। সেখানেও ইনশাল্লাহ আমি কন্টিনিউ প্রবাসীদের সত্যতাটা দেওয়ার চেষ্টা করি। যাদের পাসপোর্টে ভিসা এখনও হয়নি RTK2.0, ওই সকল কর্মীদের ভিসা না হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ তার পাসপোর্ট এখনও জমা করতে পারেনি। বিভিন্ন অজুহাত দেখিয়ে এজেন্সি আপনাদের কাছ থেকে হয়তো টাকা নেবে বা ঘুরিয়ে ফিরে অল্প কিছু টাকা ফেরত দেবে, এরকম হচ্ছে অনেকের সাথে। তো আমি সকল প্রবাসীদের বলবো, যাদের ভিসা এখনও লাগেনি, দয়া করে আপনারা ওই ফইরা ওই এজেন্টদের কাছ থেকে টাকা এবং পাসপোর্ট দুইটাই নিয়ে আসেন।
মালয়েশিয়াতে 2025 সালের আগে কোনো রকম বৈধকরণ, কোনো রকম মানে এই সোশ্যাল সেক্টর, মানে কি বলবো, আমরা যেটা সোশ্যাল সেক্টর বলে থাকি, বিভিন্ন সোশ্যাল সেক্টর থেকে প্রবাসীদের কন্টিনিউ আমরা ভিসা দিয়ে দিই। কিন্তু আবার আমি বলতে চাই, 2025 সালের আগে মালয়েশিয়াতে কোনো রকম বৈধকরণ কিছুই করা সম্ভব হবে না। তো সেই ক্ষেত্রে সকল প্রবাসীদের যেই ফৈরাদের কাছে টাকা পয়সা দিয়েছেন নিয়ে আসেন, আর যাদের পাসপোর্ট নাই তারা নতুন একটি চেষ্টা করবেন পাসপোর্ট তৈরি করে রাখার জন্য। একটা নতুন পাসপোর্ট হলে কি হয়, বেটার হয়। অনেক সময় আমরা দেখেছি RTK 1.0, RTK 2.0 অধিকাংশ কর্মী পাসপোর্ট জটিলতার জন্য বৈধ হতে পারেন নাই। এটা বড়ই দুঃখজনক, বড় দুঃখজনক। এখন মোটামুটি এই পাসপোর্ট চালু আছে, MRP passport চালু আছে এবং সেটা 1 মাস 1.5 মাসের মধ্যে ডেলিভারি হচ্ছে। বাট যাদের পাসপোর্টের প্রবলেম আছে তারা পাসপোর্টটা রেডি করে ফেলেন ইনশাআল্লাহ। 25 সালে যদিও কোনো রকম RTK 3.0 দিয়ে থাকে, সেটা আর 2025 সালের আগেই দিচ্ছে না। কিন্তু সকল প্রবাসীরা কোনো আন্ডার টেবিল বলতে মালয়েশিয়াতে কোথাও দেবেন না। 2 দিন গতকালকে আগে আমি একটা ভিডিও আপলোড করেছি, প্রায় 530 জন কর্মীকে আটক করেছে RTK 2.0 visa দেবে বলে। সেটা ইমিগ্রেশন বিশাল একটা চক্রকে আটক করেছে। সেখানে আমাদের মাস্টার মাইন্ড হিসেবে বাংলাদেশে জড়িত ছিল এবং বাংলাদেশি পাসপোর্টে ছিল 430 জন প্লাস। তো সেক্ষেত্রে অবশ্যই সকলে সতর্ক থাকবেন, আপনারা কেউ যাতে প্রতারণার শিকার না হন সেই দিকে বিবেক বিবেচনা করে আমি চেষ্টা করি কন্টিনিউ আপনাদেরকে কিছু লিগেল তথ্য দেওয়ার জন্য। মালয়েশিয়াতে কোনোভাবে আন্ডার টেবিল বলেন আর কোনো টেবিলই বলেন না কেন, বৈধ করা সম্ভব হবে না এই মুহূর্তে। তো কোনো ফৈরাদের কথা শুনে বিপদে পড়বেন না। সকলে ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।